Hi everyone, welcome back to my channel. তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভোরবেলার এই সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে করতে চলো সবাই মিলে ঘুরে আসি তারাপীঠে মায়ের কাছ থেকে। 20 জুলাই আমরা ভোরবেলা সব বন্ধুরা এবং বন্ধুর বউরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। দেখো, এই যে সূর্যোদয় হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, পাখির ডাক, এটা কি সুন্দর লাগে না শুনতে? ভোরবেলা দিকে কোথাও বেরোলে দেখবে মনটা বেশ ভালো হয়ে যায়। আমরা এখন পোড়াবাজার স্টেশনে যাচ্ছি। পোড়াবাজার স্টেশন থেকে আমরা বর্ধমান যাওয়ার ট্রেনে উঠব। বর্ধমানে পৌঁছে তারাপীঠ যাওয়ার ট্রেনে উঠব। বর্ধমানে পৌঁছে আমরা এখন ট্রেনে বসে আছি। ট্রেনটা সম্ভবত 7:15-য় ছাড়ার কথা ছিল, তো একটু লেট করেছিল ঠিকই, তো এখন ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। সকালের মনোরম দৃশ্য উপভোগ করছি। সবাই মিলে ট্রেনে যাওয়ার একটা আলাদাই আনন্দ আছে। অনেক গল্প করা যায়, আনন্দ করা যায়, বিভিন্ন রকমের খাওয়া দাওয়া করতে করতে আমরা তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি। তাহলে তোমরাও সবাই চলো আমাদের সাথে তারাপীঠে মাকে দর্শন করবে।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো, তেমন করে ekbar nacho maa।
বর্ধমান থেকে তারাপীঠ যেতে আমাদের 3 ঘন্টা লেগেছে। দেখতে দেখতে বোলপুর শান্তিনিকেতনেও পৌঁছে গেলাম। বোলপুর শান্তিনিকেতন হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা। এই স্থান জুড়ে রয়েছে রবি ঠাকুরের প্রচুর স্মৃতি এবং সোনাঝুরির হাট। তোমাদেরকে নিয়ে একদিন সোনাঝুরির হাটেও আসবো। আপাতত চলো তারাপীঠে মায়ের কাছে পুজো দিতে। কথা বলতে বলতে পৌঁছে গেলাম তারাপীঠে। এখন আমরা স্টেশনের বাইরের দিকে যাব, টোটো ধরে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
নাচো তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা।
স্টেশনের বাইরে থেকেই তোমরা টোটো পেয়ে যাবে। রাস্তার চারিধারে এত সুন্দর গাছ দেখে খুবই ভালো লাগছে, তাই না? দেখো আমরা এখন তারাপীঠে পৌঁছে গেছি। ওই গোল গেটটা দেখতে পাচ্ছ, ওইটাই হলো মায়ের প্রবেশদ্বার, মানে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। মন্দিরের পাশে এরকম বিভিন্ন ধরনের নিরামিষ হোটেল তোমরা পেয়ে যাবে।
তেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম একটু আশ্রম ঘুরতে এবং মুন্ডমালিনী দেবীর মন্দিরেতে। ভারত সেবা আশ্রমেতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। দেখো আশ্রম এবং মন্দির চত্বরের মধ্যে কত সুন্দর একটা বাগান করা রয়েছে। বাগানে বিভিন্ন ধরনের ফুলের গাছও লাগানো আছে।
আবার নানা রকমের শাকসবজির গাছও লাগানো রয়েছে।
আমার সাথে তোমরাও একটু মন্দিরে চারপাশটা ঘুরে দেখো ততক্ষণ।
মা তোর কত রঙ্গ দেখব,
মুন্ডমালিনী দেবীর মন্দির ঘুরে হোটেলে গিয়ে সবাই মিলে রেডি হলাম, হয়ে বিকেলবেলা বেরিয়ে পড়লাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। পুজো দিতে যাওয়ার আগে এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় দেখো কাদা প্যাচ প্যাচ করছে। তবে মায়ের মন্দিরে যেতে গিয়ে তোমরা বিভিন্ন রকমের প্রসাদী হোটেল পাবে এবং বিভিন্ন রকমের দোকানও দেখতে পাবে। জুয়েলারি দোকান আছে, মায়ের প্রসাদ কেনার দোকান আছে, বাচ্চাদেরও টুকটাক খেলনাপাতি দোকান আছে, ব্যাগের দোকান আছে। দেখো কত লোকজন আমাদের সাথে যাচ্ছে পুজো দিতে, আবার অনেকে হয়তো পুজো দিয়েও ফিরছে। তোমরা রাস্তার দুধারে এরকম বিভিন্ন রকমের দোকান পেয়ে যাবে। সেখান থেকে তোমরা পুজোর জিনিসপত্র কিনতে পারো অথবা পান্ডা ধরেও তোমরা তোমাদের পুজোর ব্যবস্থা করতে পারো। তো আমরা এখন যাচ্ছি পুজো দেওয়ার উদ্দেশ্যে।
মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল মা তোর কত রঙ্গ দেখব।
চলো তাহলে দেখতে থাকো আমাদের সাথে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি পুজো দেওয়ার লাইনেতে। কত লোকের ভিড়। আর 20 জুলাই পূর্ণিমা ছিল, যার জন্যে এত বেশি মানুষের ঢল রয়েছে। মায়ের মন্দিরটা মেঘাচ্ছন্ন হয়ে থাকায় এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। চারিদিকে মানুষজন, কেউ ফটো তুলছে, কেউ মায়ের কাছে প্রার্থনা করছে। আচ্ছা তোমরা বলো তো, মায়ের মন্দির হোক বা যে কোনো মন্দিরে যাওয়ার আগে মনে কিন্তু অনেক কিছু আমরা ভাবনা চিন্তা করি। ঠাকুরের কাছে এটা চাইবো, ঠাকুরের কাছে ওটা বলবো, কিন্তু আদতেও কি আমরা পারি ঠাকুরের সামনে গিয়ে কোনো কিছুই বলতে? তবে সবসময় চাওয়া উচিত আমাদের পরিবারের সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ঠাকুর যেন আমাদেরকে সঠিক পথে সবসময় রাখে। এখন পুজো দিয়ে আমরা বাইরের দিকটা বেরিয়েছি, একটু ছবি তুললাম, তুলে আমাদের আরও বন্ধুরা যেই লাইনেতে দাঁড়িয়েছিল তাদের কাছ থেকে আমরা মুনাইকে নিয়ে এলাম। আমি তো মুনাইকে বললাম, চল একটু মন্দিরের ভেতরটা তোকে ঘুরিয়ে নিয়ে আসি।
কখন মা রূপ দেখি তোর এলো কিসি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহে
ও বাচ্চা মানুষ অতক্ষণ লাইনে কি আর দাঁড়িয়ে থাকতে পারে? তাই ওকে এখন বলছি আমি, কষ্ট করে হলো একটু মায়ের মুখটা যদি তুই দেখতে পারিস ওতেই শান্তি পা। পরের দিন সকালবেলা রবিবার আমি, রুম্পা এবং কাকিমা মিলে, মানে কাকুও ছিল আমাদের সাথে, বেরিয়ে পড়েছিলাম শ্মশানটা ঘোরার জন্য। আসলে শ্মশান ঘোরাটা শুধুমাত্র উদ্দেশ্য ছিল তা নয়, একটু কেনাকাটিও করার ছিল, তারপরে প্যাড়াও কিনতাম। তো ওই ফাঁকে একটু শ্মশানটা ঘুরছি। দেখো এখানে প্রচুর সন্ন্যাসী এবং সন্ন্যাসীদের তোমরা দেখতে পাবে, সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের তোমরা দেখতে পাবে। আমার সামনে দিয়ে এখনই একটি জটাধারী সন্ন্যাসিনী যাচ্ছেন হয়তো। তো দেখো এখানে চারপাশে কত সাধক সাধিকারা আছেন, অনেক তান্ত্রিক দেখতে পাবে, তাদের ছোট ছোট কুঁড়ে ঘর বা কুটির টাইপের করা আছে। আমি যখন ছোটোবেলায় এসেছিলাম তখন এতটা সুন্দরভাবে গোছানো সাজানো ছিল না, কিন্তু এখন তো দেখছি অনেক পাল্টে গেছে। চলো তোমরাও আমাদের সাথে শ্মশানটা ঘুরে দেখো একটু।
রূপ দেখি তোর এলো কিসি সর্বনাশী, কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি।
শ্মশান থেকে বেরিয়ে আমরা সকালের জলখাবারটা খেয়ে হোটেলে চলে গেছিলাম। সেখানে গিয়ে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাড়ি ফিরতে হবে তো এবার।
তোলার ভবের খেলার সবই কি তোর দয়ার ফল, ফেলা তোলার ভবের খেলার সবই কি তোর দয়ার ফল। মা তোর কত,
শ্মশানে গেলে তোমরা দেখতে পাবে মায়ের চরণ। বহু ভক্তরা লাইন দিয়ে সেই চরণ দেখছে এবং সাধক বামাখ্যাপার সমাধিও তোমরা দেখতে পাবে। তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি সাধক বামাখ্যাপার যে স্ট্যাচুটা আছে সেইটা দেখানোর জন্য।
মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল।
শ্মশান থেকে বেরিয়ে চললাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। রামপুরহাট স্টেশন থেকে ছিল আমাদের ট্রেনটি বাড়ি যাওয়ার, মানে রামপুরহাট থেকে আমরা বর্ধমান যাব, বর্ধমান থেকে আমরা আবার পোড়াবাজার স্টেশনে নামব। তো এবার বাড়ি ফিরতে হবে তো। এত বৃষ্টি হয়েছে যে বাইরের দৃশ্যটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। মেঘাচ্ছন্ন আকাশ আর ঠান্ডা প্রকৃতির মাঝে আমরা সবাই মিলে বাড়ি ফিরছি। আবারও হয়তো কোনো একদিন কোনো এক জায়গায় আবার যাব ঘুরতে তোমাদেরকে নিয়ে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে আমাকে জানিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আমার পাশে থেকো। ধন্যবাদ।
কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে, কারে তুই দিস মা ফেলে, কারে আবার নিস মা তুলে। এই ফেলা তোলার ভবের খেলার সবই কি তোর দয়ার ফল।